বন্ধ সিনেমা হলে ভয়াবহ আগুন, চাঞ্চল্য বীরভূমের মল্লারপুরে। আগুন নেভাতে পৌঁছল দমকলের দুটি ইঞ্জিন। রবিবার দুপুরে পরিত্যক্ত সিনেমা হলে অগ্নিকাণ্ডের ঘটনায় মল্লারপুর বাজার এলাকায় চাঞ্চল্য ছড়ায়। আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মল্লারপুরের বিশাল পুলিশ বাহিনী। খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিনও পৌঁছয়। তবে কিভাবে আগুন লাগলো, কিভাবে ক্ষণিকের মধ্যে আগুন ছড়িয়ে পড়ল সে বিষয়ে তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ। তবে স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কয়েক বছর থেকে মল্লারপুরের বুকে বন্ধ হয়ে পড়ে রয়েছে সিনেমা হলটি। বন্ধ সিনেমা হলেই ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল সিনেমা হলের কাঠের চেয়ার, বেঞ্চ। আগুন ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে গোটা সিনেমা হলে। মল্লারপুরের সিনেমা হলে ভয়াবহ আগুন লাগার ঘটনায় তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ। তবে দুপুরবেলায় এই অগ্নিকাণ্ডে রীতিমতো মল্লারপুর বাজার এলাকায় চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়।
আমি নেতাজি মোড়ে দাঁড়িয়েছিলাম বারোটা পঞ্চাশ নাগাদ। চিৎকার চেঁচামেচি হচ্ছে যে আগুন লেগেছে, আগুন লেগেছে। দৌড়ে এলাম, দেখি হ্যাঁ জ্যোতি সিনেমা হলে আগুন লেগেছে, ভেতরে সব কিছু পুড়ে গিয়েছে। হ্যাঁ, উপরে তখন আগুন জ্বলছিল,
কিভাবে লাগলো?
বলা যাচ্ছে না কিছু, কখন লেগেছে তাও বলতে পারা যেত না। এখানে দশ মিনিটের কাজ হলে পরে বুঝতে পারা যেত। এটা মনে হয় অনেকক্ষণ ধরে জ্বলছিল, বুঝতে পারা যায় না। আর দীর্ঘদিন ধরে এই সিনেমা হল বন্ধ আছে।
কতদিন থেকে বন্ধ আছে সিনেমা হলটা?
না
প্রায় প্রায় পঁচিশ তিরিশ বছর,
না, প্রতি বছর দু হাজার পনেরো বুঝলো না, প্রায় বারো বছর
বলো তো
বেশি হবে।
কি ছিল এখন? এখন আপাতত এই- এটা কি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল না কিছু?
হ্যাঁ, পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। আর এখানে অনেক ব্যবসাদার আছে, কাঠ ফাট এগুলো রাখতো,
আর ভিতরে সেরকম কিছু ছিল না, চেয়ার বেঞ্চ ছিল, ওই সে পুরোনো চেয়ার বেঞ্চ।
ভেতরে সেরকম কিছু ছিল না, আগেকার চেয়ার বেঞ্চ এগুলো ছিল।